নমস্কার, আমি কনক তরফদার। আমি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠের একটি ছড়া বলবো। হাট কুমোর-পাড়ার গরুর গাড়ি, বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মা পারে। জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। উচ্ছে বেগুন পটল মূলো, বেতের বোনা ধামাগুলো, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের রেপার নকশা কাটা, ঝাঁঝরি পরা বেরি হাতা, শহর থেকে সস্তা ছাতা, কলসি ভরা এখো ঘুরে, মাছি যত বেড়ায় ওরে, খড়ের আটি নৌকো বেয়ে আনলো ঘাটে চাষির মেয়ে, অন্ধকানায় পথে পড়ে গা চুনিয়ে ভিক্ষা করে, পাড়ার ছেলে স্টানের ঘাটে জল ছিটিয়ে সাঁতার কাটে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে যাবেন।